আজকে বর্তমান ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ অজু করতে গিয়ে কয়েকটা বিদাত করে, আর সলাত শুরু করার আগে কয়েকটা বিদাত করে বসে থাকে। সলাত শুরু করার আগে কি বিদাত করে? সলাত শুরু করার আগে অন্তত তিনটা বিদাত দিয়ে আজকে বর্তমান মুসলিমরা সলাত শুরু করে। তার একটা হলো জাই নামাজের দোয়া আছে কি নাই? ইন্নি অজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে এটা কোরআনের আয়াত, কিন্তু আপনি আমি বলছি যে এটা হলো জাই নামাজের দোয়া, জাই নামাজ পরিষ্কার করার দোয়া। এইটা কোরআনের আয়াত, কিন্তু আল্লাহর নবী জাই নামাজের দোয়া হিসেবে যদি এইটা আপনাকে আমাকে না দিয়ে যান, আল্লাহ রসুল যদি এইটাকে জাই নামাজের দোয়া মনে করে কোনো দিন না পড়েন, তাহলে আপনি আমি এটাকে জাই নামাজের দোয়া মনে করে পড়লে এইটা ইবাদতের মধ্যে নতুন সংযোজন হবে, যা বিদআতের অন্তর্ভুক্ত। তাহলে আপনি আমি এক নম্বর কি বিদাত করি? অজুর শুরুতে জাই নামাজ পরিষ্কারের দোয়া, জাই নামাজের দোয়া। দুই নম্বর বিদাত হলো মুখে উচ্চারণ করে নিয়ত পড়া। মুখে উচ্চারণ করে নিয়ত পড়ে না, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাই রাকাতিন, এই যে আপনার মুখে উচ্চারণ করে নিয়ত পড়ে। এরপরে আপনার আছে জোহরের সালাতের এক নিয়ত, জোহরের সালাতের আগের সুন্নাতের এক নিয়ত, জোহর সালাতের পরের সুন্নাতের আরেক নিয়ত, এরপরে আছে আপনার আসরের সুন্নাতের এক নিয়ত, আসর সালাতের এক নিয়ত। যত সালাত পৃথিবীতে আছে প্রত্যেকটি সালাতের পৃথক পৃথক নিয়ত মানুষ তৈরি করেছে, অথচ আল্লাহ রাসূল এরকম নিয়ত উচ্চারণ করে পড়ার কথা কোরআন এবং হাদিসের কোথাও বলেননি। তাহলে আপনি আমি নিয়ত মুখে উচ্চারণ করছি, কিন্তু নিয়তটা হলো অন্তরে করার জিনিস, নিয়ত পড়ার জিনিস নয়। আপনি আমি নিয়ত করবো এটা অন্তরে। নিয়ত মানে সংকল্প, ইচ্ছা। আপনার সংকল্পটা হবে, আপনার ইচ্ছাটা হবে অন্তরে, মুখে না। নিয়ত অন্তরে করতে হয়, নিয়ত আছে, কিন্তু নিয়ত মুখে উচ্চারণ করে পড়তে হবে, এটা বিদআত। তাহলে সালাত শুরু করার আগে দুইটা বিদআত পেলাম। তিন নম্বর বিদআত হলো সালাত শুরু করতে গিয়ে ইমামের এক নিয়ত, আবার মুসল্লিদের আরেক নিয়ত আছে না? ইমাম বলে যে আমি সকলের দায়িত্ব নিয়ে নিলাম, আর মুক্তাদিরা বলে যে আমাদের সকল দায়ী দায়িত্ব ইমামের কাঁধে দিয়ে দিলাম, এটা আবার আরেক নিয়ত, এটা একটা বিদআত। আবার দেখা যাচ্ছে আপনি সালাতে দাঁড়িয়েছেন, এবার ইমাম সাহেব আপনার মেম্বারের ওপর থেকে একটা পাগড়ি নিয়ে মাথায় পেঁচাচ্ছে। আপনি পাগড়ি পরেন, কিন্তু সলাতের পূর্বাক্ষণে আপনি পাগড়ি পরছেন, আবার খুলে ফেলছেন। কেন? আপনি মনে করছেন যে সলাতের আগে পাগড়ি পরলে সলাতের বেশি নাকি পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, আপনি স্বাভাবিকভাবে পাগড়ি পরতে পারেন, কিন্তু আপনি আমি যদি মনে করি যে পাগড়ি পরে সলাত আদায় করলে বেশি নাকি হয়, এই বলে আপনি সলাতের আগে পাগড়ি বাঁধছেন, এটা একটা নব আবিষ্কার ইসলামের মধ্যে। তাহলে সালাত শুরুই করতে পারলাম না, অথচ আমরা বিদাত করে বসে আছি অন্তত তিন চারটা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, আতাদরুনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাআইতুম লাউ আন্না নাহারান বিবাবিন। আল্লাহর নবী বলছেন, আচ্ছা সাহাবী শোনো, তোমরা কি বলতে পারো তোমাদের কোন ব্যক্তির বাড়ির পার্শ্বে যদি একটা প্রবাহিত পুকুর অথবা একটা প্রবাহিত নদী থাকে, আল্লাহর নবী বললেন, ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামস, আর সেই পুকুরে নেমে কোন মুসলিম কোন ব্যক্তি প্রত্যেক দিন যদি পাঁচবার গোসল করে, আল্লাহর নবী বললেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, আচ্ছা বলতো ওই ব্যক্তির শরীরে কোনো ধুলোবালি কোনো ময়লা আবর্জনা লেগে থাকবে কি? তখন সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়া নবী আল্লাহ, আল্লাহর নবী না, যেই ব্যক্তি প্রত্যেক দিন পাঁচবার গোসল করবে ওই ব্যক্তির শরীরে কোনো ধুলোবালি ময়লা লেগে থাকবে না, এটা অসম্ভব। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাযালিকা মাসালুস সালাতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতাইয়া। আরে সাহাবী, এটাই তো পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত। কোন ব্যক্তি যদি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার আমলনামায় কোনো পাপ বলে কিছুই থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি প্রত্যেক দিন সালাত আদায় অভ্যস্ত হই, আপনার আমার আমলনামায় পাপ থাকবে না। কেমন? যেইভাবে আপনি আমি প্রত্যেক দিন সকাল দুপুর সন্ধ্যা বিকালে পাঁচবার গোসল করলে শরীরে যেমন কোনো ময়লা থাকবে না, একইভাবে প্রত্যেক দিন যদি আপনি দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনার আমলনামায় পাপ গুনাহ বলে কিছুই থাকবে না। কিন্তু আজকে মুসলিমরা সালাত থেকে দূরে। সালাত যদি আপনি আদায় করেন তাহলে আল্লাহ আপনার অতীতের পাপগুলোকে ক্ষমা করে দিবেন। এই কথা আল্লাহর নবী বললেন। পাঁচশত আঠাশ নম্বর হাদিস সহিহ বুখারীতে পাবেন, মিশকাতের মধ্যে পাবেন, পাঁচশো বারো নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে আল্লাহ তার অতীতের পাপগুলোকে ক্ষমা করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান আফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুস সালাত হাদিস নম্বর সাতশত আশি। আল্লাহর নবী বললেন, একজন মানুষ যখন সালাত আদায় করে, সালাত আদায় করতে গিয়ে ইদা আম্মানাল ইমাম, ইমাম যখন সালাতে আমিন বলে, আরেক হাদিস আল্লাহর নবী বললেন, শোনো, ইদা কলাল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়বে, কৌলু আমিন, তখন তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান আফাকা তামিনুহু তামিনাল মালাইকা, এমতো অবস্থায় আল্লাহর ফেরেশতারাও আমিন বলে। মনে রেখো, যদি ইমামের আমিন, মুক্তাদিদের আমিন, আল্লাহর ফেরেশতাদের আমিন একই সাথে মিলে যায়, আল্লাহ অতীতের সকলের সমস্ত পাপ, সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে আপনি আমি সালাত আদায় করতে গিয়ে আমিন কেমনে বলবো? ইমাম যখন আমিন বলবে, তো ইমাম তো আমিনই বলে না।